নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। যারা চ্যানেলটি নতুন নতুন দেখছেন তাদের কাছে বলবো যে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আর যারা বারবার দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না তাদের কাছে রিকোয়েস্ট, আপনারা সাবস্ক্রাইব করুন, কারণ নিত্য নতুন আপডেট যখনই আমি দেব তখনই আপনার কাছে চলে যাবে। এবং এটা বেশি বেশি করে শেয়ার করে বেকারের কাছে পৌঁছে দিন। যারা রাস্তায় রাস্তায় ঘুরছে, যারা কোর্টে কোর্টে ঘুরছে, এই সমাজ ব্যবস্থায় বর্তমান দিনে তাদের অস্তিত্ব সংকটে, তারা যেন একটু আশার আলো দেখতে পায়। তো আজকের আপডেট হলো যে গতকাল সুপ্রিম কোর্টে SLST 16 অর্থাৎ চাকরি বাতিল মামলাটি মেনশন করা হয়েছিল। একদল সিনিয়র আইনজীবী মেনশন করেছিলেন, কারণ গতকাল মামলাটি 9 নাম্বার লিস্টে ছিল, অর্থাৎ হেয়ারিংয়ের সম্ভাবনাই ছিল না। তাই সলিসিটার জেনারেলের সাথে এবং চিফ জাস্টিসের সাথে একটা আলাপ আলোচনা হয়েছে এবং এই ম্যাটারটা খুব সিরিয়াস ওয়েস্ট বেঙ্গলের বঞ্চিত ছেলেমেয়েদের ক্ষেত্রে, ইন সার্ভিসদের ক্ষেত্রে, তাই এটা খুব গুরুত্বপূর্ণ ম্যাটার। চিফ জাস্টিস জানিয়েছেন যে আমার মাথায় আছে, এটা খুব গুরুত্বপূর্ণ ম্যাটার এবং যেগুলো পার্ট আট ম্যাটার রয়েছে সেই পার্ট আট ম্যাটারগুলোকে আগে শোনা হবে এবং এই ম্যাটারটাও খুব গুরুত্বপূর্ণ, সেটাকেও যত্ন সহকারে শোনা হবে। তিনি 24 তারিখ 24/9/2024 সকাল থেকেই কোর্ট যখন থেকে বসবে তখন থেকে সারা দিন তিনি এই মামলাটি শুনবেন। সেই দিন অন্য কোনো মামলা আর শুনবেন না। অর্থাৎ 26,000 চাকরি বাতিল মামলার সঙ্গে যারা জড়িত রয়েছেন, ইন সার্ভিস হতে পারে, যোগ্য বঞ্চিত হতে পারে, যেই হোক না কেন, তাদের কাছে একটা ভালো খবর যে আর কোনো রকমভাবেই ডেট পাল্টাপাল্টি হবে না। অর্থাৎ বারবার ডেট যে পরিবর্তন হচ্ছিল সেই পরিবর্তন আর হচ্ছে না। একদম ফিক্সড ম্যাটার, ফিক্সড ডেট 24/9/2024 সকাল থেকে সারা দিন যাবৎ ধরে মাননীয় প্রধান বিচারপতির বেঞ্চ সুপ্রিম কোর্টে 26,000 চাকরি বাতিল মামলাটি শুনবেন এবং যত্ন সহকারে শুনবেন এবং আশা করা যায় যে ভালো কিছু একটা কি ঘটবে। যারা আমরা আশা করে রয়েছি যে এখান থেকে যোগ্য বঞ্চিতরা চাকরি পাবে এবং হয়তো যারা অযোগ্য রয়েছে, যাদেরকে সিবিআই অযোগ্য বলছে, কমিশন অযোগ্য বলছে, তাদের হয়তো কোনো কিছু একটা ব্যবস্থা আশা করি হবে বা তাদেরকে যোগ্যতার প্রমাণ দিতে হবে। এরকমই একটা পরিস্থিতি হয়তো কোর্টে ঘটবে। দেখা যাক শুনানি কি হয়। শুনানির হলে বিস্তারিত আপডেট আপনাদেরকে জানিয়ে দেবো, এই চ্যানেলের সঙ্গে থাকুন। কিন্তু যেটুকু বলার ছিল যে 24 তারিখ ফাইনাল ডেট, আপনারা নজর রাখবেন সুপ্রিম কোর্টের লাইভে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন।